প্রিয় অভিভাবকবৃন্দ, আজকের ভিডিওতে আমি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সাজেশন তুলে ধরব। ভিডিওটি মূলত শিক্ষক, অভিভাবক এবং যারা শিশুদের পড়ান তাদের জন্য তৈরি করা হয়েছে, যেন মূল্যায়নের আগে ভালোভাবে প্রস্তুতি নিতে পারে। এখানে আমি প্রশ্নের ধরন, গুরুত্বপূর্ণ টপিক আর পরীক্ষার জন্য কার্যকরী কিছু টিপস শেয়ার করব এবং প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। Number one, write the meaning of the following words. এখানে পাঁচটি ওয়ার্ডের অর্থ লিখতে হবে, ষাটটি দেওয়া রয়েছে। আমি এগুলোর উত্তর সহ বলে দিচ্ছি। ওয়েট অপেক্ষা করা, কুক রান্না করা, হেল্প সাহায্য করা, প্যারট টিয়ে পাখি, ডোমেস্টিক গৃহপালিত, গ্রাস ঘাস, থার্স্টি তৃষ্ণার্ত। নাম্বার দুই, write in English of the following words any five. এখানে ষাটটি শব্দ দেওয়া রয়েছে, ষাটটি শব্দের মধ্যে পাঁচটি শব্দের ইংরেজি লিখতে হবে, যেমন পুকুর, পন্ড, বেহালা, ফিডেল, প্রাণী, অ্যানিমাল, ঘাস, গ্রাস, বাদাম, নাট, পরিবার, ফ্যামিলি, কৃষক, farmer. Number three, write the rhyme hey diddle diddle. এখানে যে রাইমটি রয়েছে সেটি সম্পূর্ণ লিখতে হবে। এখানে নাম্বার হচ্ছে ten. Number four, answer the following question any five. এখানে ষাটটি প্রশ্ন রয়েছে, ষাটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো কিভাবে উত্তর লিখবে আমি বলে দিচ্ছি। শুরুতেই এ নাম্বার লিখে অ্যান্সার লিখতে হবে my name is, যার যেটি নাম সেটি লিখতে হবে। Number B, when do you do your homework. এখানে উত্তর লিখতে হবে I do my homework at, যদি সন্ধ্যায় সাতটায় হোমওয়ার্ক করে তাহলে লিখতে হবে অ্যাট সেভেন পি এম। যদি রাত আটটায় হোমওয়ার্ক লিখে তাহলে লিখতে হবে অ্যাট এইট পি এম, এভাবে। Number C, what's your father's name. My father's name is, যার যার পিতার নাম সেটি এখানে লিখতে হবে। ডি নাম্বারে how many brothers and sisters do you have. এখানে আমি একটি উদাহরণ দিচ্ছি, অর্থাৎ দুজন ভাই এবং একজন বোন যদি থাকে তাহলে কিভাবে উত্তর লিখতে হবে। তাহলে লিখতে হবে I have two brothers and one sister. যদি কোনো ভাই না থাকে তাহলে লিখতে হবে I have no brother and, যদি একজন বোন থাকে তাহলে লিখতে হবে and one sister.
E number, what kind of animal is the cow? এর উত্তর হবে the cow is a domestic animal. F নম্বরে, what are the frogs doing in the ponds? The frogs are playing in the ponds. G নম্বরে, who do you play with? I play with, আমি একজন বন্ধুর নাম বলে দিচ্ছি, যেমন তামিম। যদি এমন কোনো বন্ধু থাকে তাহলে সেই বন্ধুর নাম এখানে বসাতে হবে। Number five, write the missing word in the blanks from the box. এখানে বক্সে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো দিয়ে এখানে ব্ল্যাঙ্কগুলো পূরণ করতে হবে। A hen is a domestic animal. It lives in our house. It lives on grains and insects. It lays eggs. We eat eggs. Number six, fill in the blanks with a an the. এখানে আর্টিকেলের ব্যবহার করা হয়েছে। আমি এখানে একটু আলোচনা করে দিচ্ছি। আমরা জানি ভাওয়েলের পূর্বে সাধারণত এন বসে এবং কনসোনেন্টের পূর্বে সাধারণত এ বসে, এবং যদি নির্দিষ্ট করে বোঝানো হয় তাহলে দি, এবং অনির্দিষ্ট করে বোঝালে সেখানে এ অথবা এন বসে। এছাড়া কোনো কনসোনেন্টের উচ্চারণও যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে সেক্ষেত্রে এন বসে। আমি সাধারণ কিছু নিয়ম এখানে আলোচনা করেছি। মূলত যেহেতু ক্লাস টু এর ইংরেজি, এক্ষেত্রে এমন একটু ধারণা থাকলেই আশা করছি এমন আর্টিকেলের যে ব্ল্যাঙ্কগুলো থাকবে সেগুলো অবশ্যই সমাধান করতে পারবে। যেমন Mita is dash girl, এখানে গার্লের জি হচ্ছে কনসোনেন্ট, তাই এখানে এ বসানো হয়েছে। Mita is a girl. She has a brother. Mita has an egg every morning. এখানে অ্যান বসানো হয়েছে কারণ এগের ই হচ্ছে শুরুতেই ভাওয়েল, ভাওয়েলের পূর্বে এখানে অ্যান বসানো হয়েছে। এবং আমাদের আরেকটি কথা বলে রাখা উচিত, ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U.
তারপরের sentence, their mother is a health worker, their father is a farmer, he needs an umbrella to go to work. Number seven, write four sentence about your favourite animal. এখানে চারটি সেন্টেন্স লিখতে হবে তোমার ফেভারেট অ্যানিম্যাল সম্পর্কে। আমি চারটি বাক্য বলে দিচ্ছি। My favourite animal is hen. We keep them in our house. The hen lays eggs for us. We eat eggs. এখানে আমি যে সাতটি আইটেম দেখিয়েছি, এই সাতটি আইটেম অনুসরণ করে আশা করছি আপনারা প্রশ্নগুলো দেখতে পারবেন তৃতীয় প্রান্তিক মূল্যায়নের। তবে এছাড়া এর সাথে আরও দুই একটি আইটেম যুক্ত হতে পারে, যেমন কিছু ওয়ার্ড দেওয়া থাকতে পারে, সেই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করা বলা হতে পারে। এছাড়া ট্রান্সলেশন বা অনুবাদ থাকতে পারে। একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, আমার চ্যানেলে অনেকে সাবস্ক্রাইব করা সত্ত্বেও আমার ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছায় না। এর মূল কারণ হচ্ছে আপনারা যদি ভিডিও দেখার পরে লাইক বা কমেন্ট কোনোটিই না করেন, তাহলে এগুলো একসময় আপনাদের সামনে শো করবে না। তাই যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে লাইক বা কমেন্ট করবেন, এবং যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রাখছি। এছাড়া আপনারা আর কোন শ্রেণীর সাজেশন বা প্রশ্নের নমুনা পেতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।